আসসালামু আলাইকুম। আজ কিন্তু আমরা টু পিস ওয়ান পিস দেখাবো, ওয়ান পিস টু পিস দেখাবো, কারণ আজও কিন্তু আমাদের ওয়ান পিস টু পিস আছে। এই যে একটু অ্যালেক্সের two piece, shirt two piece, আর এটা কিন্তু তোমার যে two piece Dubai cherry two piece, তারপরে এই দেখো এমব্রয়ডারি টু পিস, প্লাস হলো যে ম্যাগনেট ম্যাগনেট টু পিস, যেটা হচ্ছে যে গরমের আরাম, গরমের জন্য যারা গরমে কষ্ট করে থাকো তাদের জন্য আরামের জন্য একমাত্র যে ওই ম্যাগনেট। আর এই যে সুতির সুতির টুপি যেটা যেটা পুরোপুরি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আর এটা কিন্তু তোমার যে skin block skin block embroidery skin block, যেগুলো প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপরে তোমার garments shirt, garments shirt two piece, garments shirt two piece, এটা হচ্ছে আপনার পোলাপুরি সেলোয়ারটা পুরাই কিন্তু চল্লিশ ইঞ্চি লং। ঠিক আছে, এগুলো প্রত্যেকটা প্রাইস অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা। এই যে এই কালারগুলো, এগুলো চারশো আশি টাকা। তো তোমার স্কিন ব্লক টু পিস, যেটা খুব সুন্দর একটা টু পিস এবং ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এই যে গলার মধ্যে এমব্রয়ডারি করা, প্লাস এই যে তোমার কামিজ টু পিস, আর হাতার মধ্যে কিন্তু তোমার লেস দেওয়া আছে। সেলোয়ার সেলোয়ারটা প্রায় চল্লিশ ইঞ্চি লং। আর এর কালারগুলি হচ্ছে যে এক একটা কালার, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, এই পাঁচটা কালারই আছে, যেটা প্রাইস অনলি তিনশো বিশ টাকা। এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা টু পিস, যেটা আপনার একেবারে সস্তা, হ্যাঁ একেবারে তোমার কটন কাপড়ে। অনেকে বলে যে এটা ট্যাটন বা যে তোমার মিক্স কাপড়, না এটা মিক্স বা ট্যাটন না, এটা একেবারে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, যেটা প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি, প্লাস এর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার দেখছি, এটা জলপাই কালার, এটা তোমার পেস্ট কালার, প্লাস হচ্ছে অ্যাশ কালার, এই তিনটা কালার, যেটা প্রাইস অনলি দুশো পঞ্চাশ টাকা। Two piece organic two piece, plus এখানে কিন্তু দুই গলার মধ্যে জোর জোরে দেওয়া আছে, আর হাতার মধ্যে কিন্তু তোমার নকশা করে দেওয়া আছে। আর এই যে পুরা থ্রি পিসটার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা থ্রি পিস, আর এটার মধ্যে কিন্তু তোমার যে ফলসের কাপড় দেওয়া, এই ফলসের কাপড় দেওয়া আছে। সেলোয়ারটা দেখো, সেলোয়ারটার নিচে কিন্তু আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, প্লাস নিচে কিন্তু একটা লেস দেওয়া আছে। আর এই যে কালার, এই একটা কালার, হ্যাঁ দুইটা, এই তিনটা কালার, যেটা প্রাইস অনলি চারশো আশি টাকা। ঠিক আছে, এটা কিন্তু টু পিস। এগুলো কিন্তু যেহেতু ঈদ চলে গেছে, এখন কিন্তু কম দামি টু পিসগুলি বেশি চলবে। গলার মধ্যে সিকোয়েন্স প্লাস এটা হচ্ছে কামিজ টু পিস, কামিজ টু পিস। আর এই পাশ দিয়ে কিন্তু লেস, প্রত্যেকটা কিন্তু লেস দেওয়ার কারণে কিন্তু যে এই টু পিসটা আরো ফুটে উঠেছে। চল্লিশ ইঞ্চি দিয়েছে, সেটা নিচে লেস আছে। আর এই যে কালারগুলি দেখো, এই যে মিষ্টি কালার, যে সবুজ কালার প্লাস হলুদ কালার, বেগুনি কালার প্লাস হচ্ছে বাঙ্গি কালার। এটা কিন্তু বর্তমানে বাংলাদেশ হচ্ছে বাইরের ডিজাইন, যেটার ফেব্রিক্স হলো গার্মেন্টস কটন, গার্মেন্টস কটন। আর গলাটা দেখো, গলাটা কিন্তু একেবারেই তোমার যে পিকু করা, প্লাস এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাতার মধ্যেও পিকু করা দেওয়া আছে, যেটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র চারশো আশি টাকা। এটা একটা সেলোয়ার, সেলোয়ারটা প্রায় আড়াই গজ, প্লাস কোমরের অংশটা কিন্তু প্রায় ষাট সত্তর ইঞ্চি কোমর এলাস্টিক হবে। আর কালারগুলো যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই সাতটা, আটটা, প্রায় দশটা কালারের সমন্বয়ে কিন্তু করা হয়েছে এই টু পিসটা। পিকু টু পিস বলা হয়ে থাকে।
এমব্রয়ডারি গ্রাউন্ড, এটা তিনতলা গ্রাউন্ডও বলা হয়ে থাকে। এটার এটার গিয়ার কিন্তু প্রায় একশো বিশ ইঞ্চি গিয়ার হবে। প্লাস যে যারা চিকন বাচ্চা তারা কিন্তু এখানে টান দিয়ে একটু চিকন করে নিতে পারো। আর হাতাটা কিন্তু কোয়ার্টার হাতা, যেটার প্রাইস দিচ্ছে আমরা তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ। তোমরা যারা নেবে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আর যারা আমাদের এখানে যারা অনলাইনে নিতে চাও, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার তোমার যে স্ক্রিনে থাকা নাম্বার দেওয়া থাকবে। ইচ্ছা হলে তোমরা এক পিস দুই পিস করে তোমার প্রত্যেকটা খেলাতে এক পিস দুই পিস করে তোমরা নিতে পারো। এটা কিন্তু তিন তিন তালা টু পিস, তিনতলা তিনতলা ওয়ান পিস। গলার অংশটা কিন্তু খুব চমৎকার একটা কাজ দেওয়া আছে। আর নিচের অংশে কিন্তু গ্যার দেওয়া আছে, প্রায় একশো বিশ ইঞ্চি গ্যার দেওয়া আছে। এটার প্রাইস একেবারে সস্তা, এটার প্রাইস অনলি তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা। আচ্ছা, যে এই যে টু পিসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একেবারে তোমার বলতে পারো গার্মেন্টস কটন না, এটা যে তোমার ম্যাগনেট কাপড়। এটা প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এই যে একটা এই একটা টু পিস পেয়ে যাচ্ছে। আর সেলোয়ার প্রত্যেকটা তোমার সেলোয়ার দিয়ে দেখানো হচ্ছে, কারণ এগুলো প্রত্যেকটাই টু পিস। এবার ভিডিও করতে খুললা খুললা
ওই ওটার মাল। এটা তো একটা নীল
ওই যে এই যে এই যে মাল দেখো দেখো, ওই যে দিল,
একটা নীল খুলতে খুলছি তো,
ওই যে দিল, ওইটা লো, ওইটা লো, ওই যে মাল
এটা খুলছি তো একটা।
বলছি কই
ভাই এই মালটা খোলা দেখাবেন না, এগুলো গেলাম ডাবল খোলা গেছে।
জমজম ওয়ান পিস। আমাদের এই ওয়ান পিস আছে, এগুলি দেখেন দেখেন আছে জমজম, এটা আপনার দুশো টাকা করে পড়বে, দামি কাপড় আপনার।
আবার একশো দশের কেউ আছে ওগুলো ছাড়া। এটা হলো আপনার জমজম,
জমজম হয়েছে সব বড় ফাঁসনা মোটা মানুষ সবারই হবে। এটা কিছু নাই, আপনার নিলে আপনার আপনার পাইকারি নেবেন না, নেন,
দেখেন কটা নেবেন বিশ তিরিশ।
বাইর করবো, নিবেন। এটা দশটা দেখেন, এটা দশটা দেখেন, এটা বাইর করুন,
এই যে একশো দশ।
এই যে দেখেন, হ্যাঁ এটা একশো দশ। কেন এটা নেবেন না, এটা নেবেন না, দেখেন কোনটা আপনার এটা অন দেখা যাবে তারপরে দেখ আজ কালার কই? সাদা মাল তোলা হয়নি, তো তোলা হয়নি। এগুলো দিয়ে দেখা দাও, হ্যাঁ একসাথে দেখা দিই। ও না, হ্যাঁ না, এটার কালার, এটার কালার কই?
এটা আলাদা মাল। কালারটা দেয়া
হ্যাঁ এই যে লাগে, এটা একটু টিকটক করুন, এটা আলাদা লাগে। হুম, কই মাল কই?
কালার তো
মাল রাখো, সুন্দরভাবে বান্ডিল বন্ধ করো, বান্ডিল তারা ব্যাগ হয়ে আছে। এই মাল কয়টা খুলতে গেলি?
ডিজাইন আলাদা কিনা।
আচ্ছা দাও। হ্যাঁ কোনটা দাও? ওই যে বলছি। হ্যাঁ এই যে কালার, এক সাত মিনিট হয়েছে দাও।